আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? 31শে জুলাই রোজার বাবার জন্মদিন ছিল। তো প্রথমে গেলাম আমরা রোজার বাবার চশমার দোকানে, ওর চশমা কিনতে হবে এই জন্য। তারপরে হঠাৎ করেই আমাদের সিদ্ধান্ত যে আমরা একটু রেস্টুরেন্টে যাব, ওখানে যেয়ে কিছু খাওয়া দাওয়া করব। আমার আর রোজার মধ্যে খুব সিরিয়াস কনভারসেশন চলতেছে, কারণ রোজা খাবে চিকেন গ্রিল আর আমি খাবো চিকেন চাপ। তো আপনাদের ভাইয়া বলল যে এক কাজ করো, তোমাদের যার যেটা পছন্দ সেটা খাও। তো পরে রোজা গ্রিল নিয়েছে আর আমি চাপ নিয়েছি, সেই সাথে নিয়েছি নান রুটি, কোক। ইকরাতে এই সসটা দেয় এত মজা, আর সেই সাথে দেয় শসার সালাদ, এটাও ভীষণ মজা। আর আপনাদের ভাইয়া আমাদের সাথে খায়নি, কারণ সে অফিস থেকে জন্মদিন উপলক্ষে ট্রিট পেয়েছে, অফিস থেকে খেয়ে এসেছে। শুধু আমরা মা মেয়ে খেয়েছি, আর আরাফ শুধুমাত্রই কোক খেয়েছে, সে আর কিছুই খায়নি। কেন জানি সে ইদানিং একেবারেই খেতে চায় না, খুব ঝামেলা করে, মাঝে মাঝে হয়তো বা একবার দুইবার নেয়। খাওয়া শেষ করে মা মেয়ে একটু ফটো সেশন করে নিলাম, কারণ মা মেয়ে যখন এক জায়গায় হয়েছি একটু তো ছবি তুলতেই হয়। আর সেই সাথে আমার মেয়ে নিয়েছে কোল্ড কফি আর আমি নিয়েছি দুধ চা, কারণ ইকরার দুধ চাটা এত মজা, যেখানে খাবার খাবো আর শেষে একটু দুধ চা খাবো না সেটা তো হবেই না। আর যেহেতু আমি দুধ চা প্রেমী, তো এখানে দুই ভাই বোনের দুষ্টুমি চলতেছে, কারণ আরাফের ঠান্ডা লেগেছে দেখে আমি কোল্ড কফি দিব না, শুধু রোজার জন্য অর্ডার করেছিলাম, এখন দুই ভাই বোনেই খাবে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।